সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা হাসোখালি হাট। আর এই হাটটা বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের খামার উপযোগী সার বাচ্চা উঠে থাকে। দর্শক, বাচ্চা এবং হচ্ছে যে 1 বছর 2-2.5 বছর বয়স হয়েছে, আগামী কুরবানিতে এগুলো বিক্রি করতে পারবেন। এগুলোর আমি আজকে দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন, এটার একটু দাম দর জানানোর চেষ্টা করি। সম্ভবত দাঁত হয়েছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে?
না,
দাঁত হয় নাই এখন না? এটার দাম কত চাইলেন? কত চাইলেন এটা?
দাম চাইলাম 1,20,000,
1,20,000। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
1,06,000 পর্যন্ত দাম।
1,06,000। আপনার টার্গেট কত?
হ্যাঁ,
টার্গেট কত?
15-16।
15-16। দর্শক, উনি 1,15,000-16 হলে এটা বিক্রি করে দেবে। তবে 1,15,000-16 যাবে না, 10 থেকে 8-10 হাজার বেশি। এখানে একটা দেখেন ক্রস, এটা একটু দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে? দাঁত হয় নাই না?
না, দাঁত হয় না ভাই,
এটা দাম কয়? 2 বছর পার হয়েছে তো মনে হয়।
13 মাস বয়স।
13 মাস। দর্শক, 13 মাস বয়স, অনেক বড় সড়ো হয়ে গেছে। এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 30-35।
30-35। কাস্টমার কত বলে?
কাস্টমার 10 বলতেছে, 100 বলতেছে, ভাঙ্গেও বলতেছে।
ভাঙেও বলে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 26-27 হলে বেশ।
আজকের বাজারটা কেমন?
আজকে বাজার খারাপ।
বাজার খারাপ। দর্শক, উনি 26-27-এর টার্গেট নিছে, তবে হয়তো বা 100 10 থেকে 12 হাজার হবে, 12-15-র উপরে যাবে না। এখানে একটা দেখেন, এটা একটু দাম দর জানানোর চেষ্টা করি।
তো বাবা
আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
দাঁতে নেই ভাই,
দাঁতে নাই না? এটার দাম কত চাইলে?
দাম সব 30,000।
30। কাস্টমার কত বলে?
ওই 5,000, 1,90,000, 95।
90, 95, 1 লাখ। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 10,000।
10,000। দর্শক, উনি 10,000-এর টার্গেট নিছে, সত্য কথাই বলছে। আমি আরো কিছু গরু দেখাই। প্রথমে যে দুটা গরু দেখালাম, একটু ওই দুটার দাম দর জানার চেষ্টা করি। শাহীওয়াল, অনেক সুন্দর গরু। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি,
দাঁত হয় না না? এটা দাম কত চাইলে?
দাম সব 125।
125। কাস্টমারে কত বলে?
আজকে আবার 105, 100।
105, 100। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 15 হলে দেবো।
15। উনি 115 টার্গেট নিয়েছে। ওনার কাছে আরেকটা দেখতেছি, এটার একটু দাম দর জানার চেষ্টা করি। শাহীওয়াল এটাও। এটার দাম কত চাচ্ছে?
1,20,000।
1,20,000। এটা কত বলে?
সে বলতেছে 1 লাখ।
1 লাখ বলে। এটা কত হলে দিবেন?
10,000।
110,000। দর্শক, 110-এর টার্গেট নিছে। দুটা একই রকম, একই কালার, সবকিছু অনেক সুন্দর। এখানে একটা দেখেন দেশি, এটা একটু দাম দর জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা দাঁত হয়েছে,
ভাই দাঁত ফাঁসাল,
মানে ফাঁস পড়ছে।
ফাঁস করছে।
এটার দাম কত চাইলে?
তবে 105,
105। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
ওই 80, 82, 85 এরম বলে।
আপনার টার্গেট কত?
আমার টাকার মধ্যে 90, 92 হইলাম তোরা মনে হয়।
90, 92। দর্শক, উনি 90, 92 এর টার্গেট নিছে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।